যাকে আমরা মা বলে সম্মান দিই তাকে অপমান করছে। তাই তাদেরকে শিক্ষা দেবার জন্য কি করলো, মায়ায় তাদের বসনগুলো ডাঙায় রেখেছিল কিনা, এক এক করে ওই বটবৃক্ষের এ ডালে ও ডালে ছড়িয়ে রেখেছে। তাই আমরা এখান থেকে বুঝতে পারছি সেগুলো ফুল, কিন্তু এক বৃক্ষে এত রঙের ফুল তো দেখিনি।
সত্যি।
বুঝতে পেরেছো?
আর এই দক্ষিণে,
এই দক্ষিণে, এই দক্ষিণে দেখো যে আমি কথা বললাম যে গঙ্গা মা, এই গঙ্গা ভগীরথ যেন এই দক্ষিণে অঙ্কিত করা রয়েছে। আজকে চতুর্দিক, পূর্ব দিকে রয়েছে সূর্যদেব, উত্তরে রয়েছে মা কালী দেবাদিদেব মহাদেব, আর পশ্চিম দিকে রয়েছে আমি শ্রীকৃষ্ণ ভগবান কানুন বৃন্দাবন, আর দক্ষিণে রয়েছে গঙ্গা ভগীরথ। আজকে চতুর্দিক মিলে কি না শোভা পেয়েছে বাসর ঘরে, জানো গো প্রিয়া?
সত্যি তাই চলো গো, আমার সেই দেবতাকে এক জায়গায় মনে হৃদয়ে ধ্যান দিয়ে প্রণাম জানাবো তাদের।
তবে আমরা শুধু গঙ্গা মাকে কেন প্রণাম জানাবো, আমরা চতুর্দিক, এই চতুর্দিক দেবে দেবী যে অঙ্কিত করে রেখেছে, আমরা একসঙ্গে সকলকে প্রণাম করতে চাই।
আমি তাই বললাম, সকল দেবতার চরণে প্রণাম জানাবো।
চলো।
চলো চলো ওগো স্বামী, জানাবো প্রণাম গো, চলো না। কিছু বলবে?
তাহলে তোমার মনে আশা কিছু পূর্ণ হলো, তুমি জানতে পারলে এই বাসর ঘর নির্মাণ হয়েছে।
হয়েছে
তাহলে এবার বলো, বাবা বলেছে সারা রাত্রি জেগে থাকতে,
সত্যি গো,
আর আমাকে তোমার হস্তে তুলে দিয়েছে, কিন্তু তোমার ভার দায়িত্ব আমাকে সযত্নে রাখতে হবে, তাই না?
আমাকেও তুলে দিয়েছে আমার বাবা মা তোমার হস্তে।
ঠিক আছে, তাহলে বলো, আমরা এই নিদ্রায় নিদ্রিত না হয়ে আমাদের নয় নিদ্রা না আসে যেন, তাহলে আমাদের এমন একটি কাজ করতে হবে।
কি গো?
আচ্ছা বলো, তুমি বলো কি করলে আমাদের নয়নে নিদ্রা আসবে না?
আমি জানি না, বিশ্বাস করো
জানো না?
না তো।
জানো না? তাহলে আমি বলে দিচ্ছি আমরা কি করে সারা রাত্রি জেগে থাকবো। তার আগে তোমাকে একটি প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর যদি দিতে পারো তাহলে বুঝবো তুমি সবই জানো।
আচ্ছা কি বলো,
নারী পুরুষ উভয়ে এমন একটি রাত আছে, একটি রাত আসে, সে কোন রাত
কোন রাত?
বলো?
মনে পড়েছে, নারী জীবনের শ্রেষ্ঠ রাত হলো বাসরা দেব ফুলশয্যা রাত।
কি বলো?
ঠিক বললাম?
তুমি কার কাছে শুনেছো?
ওই যে বৌদিরা বলছে তো তাই শুনেছিলাম।
দেখো, তুমি যখন বলছো নারী পুরুষ উভয়ের জীবনের শ্রেষ্ঠ রাত আসে, একবার আসে, সে হচ্ছে বাসর রাত, ফুলশয্যা রাত।
তাহলে এই যখন জেনেছো, তাহলে আরো কিছু তোমার জানা রয়েছে।
কি বলো?
তাহলে এই বাসর রাতে কি করতে হয় এই যুগলে
এমা কি করতে হয় জানি না তো,
জানো না?
সত্যি জানি না গো। তুমি জানো?
হ্যাঁ জানি, ভালোবাসতে হয় গো।
তাহলে বলো। ও মা, ভালোবাসতে হয়?
হ্যাঁ
কেমন করে ভালোবাসতে শিখিয়ে দাও।
সে শেখাবো, কিন্তু তার আগে একটি কর্ম রয়েছে।
কি গো?
এই বাসর ঘরে একটা খেলা খেলতে হয়।
এমন কি খেলা?
সে খেলা তোমার জানা নেই?
না তো।
কি খেলা জানো?
কি গো?
আমরা পাশা খেলা খেলবো গো।
পাশা খেলা?
হ্যাঁ,
ওটা কেমন শিখিয়ে দাও।
পাশা খেলাও তোমায় শিখিয়ে দিতে হবে।
হ্যাঁ
হুম, মরেছি, তোমায় কি করে শেখাই, কি করে বোঝাই। ঠিক আছে, আমি তোমায় শিখিয়ে দেব। তাহলে চলো আমরা পাশা খেলতে খেলতে নিশি প্রভাত করে ফেলবো।
বেশ গো, তাই হবে।
ঠিক আছে? খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে, মনের আনন্দে পাশা খেলবো দুজন মিলে।
আচ্ছা তাই বুঝি।
ও পাশা খেলিব গো পাশা।
আরে না খেলবো না, খেলবো প্রাণ না, এই না পাশা খেলা। ও গো পাশায় হারিলে বলো কি দেবে আমায় ও পাশা।
এই পাশা খেলা তুমি জানো না, তোমায় পাশা খেলা শেখাবো বলে,
তুমি না শিখলে খেলবো কি করে বলো?
কিন্তু তুমি যে বলছো পাশা খেলা যদি আমি হেরে যাই তাহলে কি দেবো তোমায়? শোনো, তাহলে
বলো
এই পাশা খেলায় যদি তোমার কাছে আমি হেরে যাই,
তাহলে কি দেবে আমায় বলো?
আমি কি দেব? আমি আমার এই গলার মালা তোমায় দেব।
সত্যি?
হ্যাঁ। এবার বলো, তুমি যদি হেরে যাও তাহলে কি আমায় দেবে?
আমি আমাকে দিতে হবে?
তাহলে আমরা উভয়ে খেলছি তো পাশা খেলা।
দেখো তুমি তোমার গলায় মালা দেবে, কিন্তু আমি অলঙ্কার দিয়ে বাসা করতে পারবো না গো।
অলংকার দিয়ে পাশা খেলতে পারবে না?
না, তুমি অলঙ্কার ছাড়া যা চাইবে আমি তোমাকে দেবো প্রভু।
কিন্তু কেন?
সত্যি তোমার কথা শুনে আমার হাসি পাচ্ছে। তোমার অঙ্গে এত অলংকার, তুমি একটি অলংকার দিয়েই তো পাশা খেলবে।
দেখো স্বামী, এই যে অষ্ট অলঙ্কার শ্বশুর দিয়ে আমায় এনেছে গো, আর কি করে তোমার বাসরে খুলে দিই বলো?
তার মানে বুঝতে পেরেছি তুমি অলংকার দিয়ে খেলবে না। একটা অলংকারে যদি তুমি পাশা খেলে হেরে যাও তাহলে তোমার মন খারাপ হবে। তাই তুমি বলছো তোমার কাছে যা চাইবো অলংকার ছাড়া তুমি তাই দেবে যদি পাশা খেলে হেরে যাও। বেশ, তাই হবে। দেখো আমি রেখেছি গুটি, এই অষ্টমটি গুটি রেখেছি, কড়ি রয়েছে, এই সকল কড়ি রয়েছে পট, আর এর উল্টোটি হচ্ছে চিত।
আচ্ছা,
এবার চিত পট নিয়ে আমরা খেলবো হার জিত। এবার বলো যে তুমি নেবে কি?
আমি চিত নেব।
চিত নেবে। এবারে তুমি খেলতে গিয়ে যদি এই অষ্টমটি কড়ির মধ্যে বেশিরভাগ চিত পড়ে তাহলে তুমি, হ্যাঁ তোমার আমার, তাহলে নাও শুরু করো।
তাহলে আমার, আর পট পড়ে তোমার। বেশ বেশ। প্রথম দানো চালাই ভালো মা মনসার নামে। Jai ma manasa. ওগো দ্বিতীয় দানো চালাই ভালো মাতা পিতার নামে পাশা। ওগো এক দানো দুই দানো তিন দান হইল। Jai ma manasa. এই দেখো, আর বাসার প্রাণ নাচে বাসরে হারিল পাশা। Jai ma manasa. কি হেরে গেছো?
কি বল, কি বলো তো? আমি হেরে গেছি,
তাহলে দিয়ে দাও
দিয়ে দেব। কি দেব?
ওই যে অষ্ট অলংকার।
ও আমার এই গলার মালা, ও এটা দিতে হবে।
নিশ্চয়
দেখো গো প্রিয়ে, এই মালা যদি তোমায় দিয়ে দিই আমি বড্ড একা হয়ে যাব, আমার গলা ফাঁকা হয়ে যাবে।
হ্যাঁ দিতে হবে, দাও। বলো গো স্বামী। হ্যাঁ প্রভু, ফাঁকা হবে ঠিক, কিন্তু তুমি তো কথা দিয়েছো বলো।
আমি কথা দিয়েছি ঠিক, তা সত্য, কিন্তু আমি দেব না তাও সত্য, মানে দেব না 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 দেব তাও সত্য, কিন্তু এখন কেন দিতে চাইছি না জানো?
দেবে না তুমি? কেন?
বলতে চাইছি আমাকে পাশা খেলতে দাও, যদি তোমায় হারাতে পারি তাহলে আমিও তোমার কাছে নেব না, যার জন্য আমি বলছি আমার গলায় আমার থাক।
আহ কি সুন্দর কথা বলতে শিখেছো গো। দেখো আমি জানি কথা দিলে কথা রাখতে হয়। আর এই বাসা ঘরে তুমি কি বলো তো আমার স্বামী, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো জানি।
তুমি আমার যেহেতু স্বামী, আজ আমার স্বামী কথা দিয়ে কথা রাখবে না, তা কখনো হয়?
আহা, তুমি কেন আমার প্রতি বিশ্বাস হয় না তোমার? আমি কি বলেছি যে দেব না? আমি দেব বলছি।
বিশ্বাস বলে তো বলছি যে আমায় পরিয়ে দাও, যদি না দাও তাহলে কি করবো জানো?
কি করবে?
আমি জোর করে খুলে নেব।
জোর করে খুলে নেব। মুখে বলা সহজ, কিন্তু কাজে কর্ম কাজে কর্মে করে কিন্তু কঠিন।
আমি কিন্তু পারবো, সত্যি বলছি, নিশ্চয়ই।
পারবে? তুমি বলেছো আমি তোমার স্বামী, তাহলে স্বামীর গলা থেকে এই মালা খুলে নেবে কি করে দেখি?
এখন দেখো তুমি স্বামী সত্যি, তোমার জিনিস মানে আমার জিনিস, বুঝছো? তোমার যতটা অধিকার আছে আমারও আছে। দাও।
সত্যি বলছো তুমি এমন করে? আমি যদি না দিই তাহলে তুমি কেড়ে নেবে?
একদম।
বুঝতে পেরেছি। নাও, দিয়েই দেব। তোমার মনে কেন ছোট হয়, তাই না?
হ্যাঁ দিয়ে দাও,
রেখে দিই একদিকে।
পরিয়ে দাও।
নারীদের মন এতটুকু।
কেন
হ্যাঁ,
কথা বলবো না, যাও।
কেন কি ভুল বললাম আমি? শোনো, আমি শুনেছি, নয়নে দেখিনি যে নারীরা অমন হয়, স্বামীর প্রতি ভালোবাসা কম, কিন্তু অলংকারের প্রতি ভালোবাসা বেশি।
এই মিথ্যা কথা বলছো যে পোকা ঠোকা দিচ্ছি তোমাকে।
সত্যি কেন বলো তো? তোমার অঙ্গে এই অলংকার মানে ভরা এই গয়না তোমার যে অঙ্গে রয়েছে, তুমি কি বললে? আমি এই অলংকার দিয়ে পাশা খেলবো না, অলংকার ছাড়া আমার কাছে যা চাইবে তুমি তাই দেবে।
বলেছি, এখনো বলছি।
তাই বলি, স্বামী যতই ভালো হোক, যদি দিতে পারে স্ত্রীকে কিছু গয়না, সাজুগুজুর জিনিস, তাহলে ভালো, আর না হলে ভালো নয়।
কি?
তাই আমি একটু পরীক্ষা করলাম, দেখলাম সত্যি নারীরা এমন হয়। আমি তোমাকে বলছি না, নারীদেরকে বলছি, বুঝতে পারলে?
হ্যাঁ বলে দিবে না দিল, আর কত কথা শোনালো।
তোমার কি এমন মনে হয় যে আমি তোমাকে বলেছি?
তুমি খুব ভালো, তুমি আমাকে বলবে কেন বলো?
ঠিক আছে ঠিক আছে, শোনা, আমি এবার পাশা খেলি, খেলবো।
হ্যালো,
প্রথম দানো মারি ভালোবাসা মাতা পিতার নামে,
এই দেখো
তোমার তিনটি আমার পাঁচটি, ঠিক আছে।
হ্যালো,
দ্বিতীয় দানো খেলবো বাসা শিব শম্ভুর নামে, হর হর মহাদেব, তুমি আমায় এই পাশা খেলায় জিতিয়ে দাও।
কি সোনা, এবার কি হলো? উল্টে গেলাম, হাত থেকে হবে না।
সেটা আমার তো দোষ নেই। এবার তোমার দুটি আর আমার ছয়টি। এবার আমি আরেকটি দানি খেলবো। এক দানো দুই দানো তিন দান খেলিব। দেখো তিন দানে বলে আমার পরাজয় হলো।
খুব খুশি
আমার পাঁচ পাঁচটি গুটি আর তোমার তিনটি, তাহলে কে জিতলো? বলো বলো বলো।
বলো বলছি তুমি খুব খুশি হয়ে গেলে।
হ্যাঁ, তোমার মুখে শুনতে চাইছিলাম। না না, খুশি হওয়ার কি আছে বাবা, এই পুরুষ হয়ে নারীর কাছে হেরে গেছিল, এবার পুরুষের কাছে নারী হেরে হেরে গেল।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তো, ঠিক আছে।
কিন্তু দেখো তুমি হেরে গেছিলে, মালাখানা খুলে নিয়েছিলাম না, তোমাদের খুব কষ্ট হচ্ছিল গো।
হ্যাঁ বলো। কষ্ট?
হ্যাঁ আমার হচ্ছিল, তাই বলছি কি দেখো, যখন আমি হেরে গেলাম, আর আগে তো বললাম তোমার জিনিস মানে আমারও জিনিস,
না, আমার কোনো কোনো কষ্ট হয়নি। তোমার? আচ্ছা, হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ, মানে তোমার মন মানে আমার মন, আর আমার মন মানে তোমার মন।
তাই বলছিলাম যখন আমি হেরে গেলাম কি করবো বলো, এই তোমার গলার মালা তোমায় পরিয়ে দেবো, তোমার খুব সুন্দর লাগবে যে নাও
আচ্ছা, হুম, তার মানে বুঝতে পেরেছি তুমি আমার মালা আমাকে ফেরত দিতে চাইছো, এই আমি আমার গলায় পরে নি, আর তোমার কাছে যেটা আমি চাইবো সেটা তুমি দেবে না, তাই না?
পরে নাও।
দেখো গো প্রিয়ে, আমি আমার দেওয়া এই অষ্ট অলংকার আমি নেব না।
তাহলে কেন গো?
কেন নেব না জানো? তাহলে তোমায় বলে বোঝাই, তুমি আগে গলায় পড়ো। তুমি যে নিত্যদিন পুষ্প, বনের পুষ্প দিয়ে তুমি যে দেবতাকে, যে দেবীকে পুষ্পাঞ্জলি দাও, একবার ওই পুষ্প অর্পণ করলে দ্বিতীয়বার ওই পুষ্প আবার ওই মাকে বা বাবাকে বা দেব বা দেবীকে অর্পণ করা যায় না, আর যদিও করা যায় সে কাজে লাগে না। তাই দ্বিতীয়বার সেই অর্পণ ফুল ফুলকে ওই অর্পণ করা যায় না।
সে
তাই আমি যা দিয়েছি তা ফেরত দেব না।
তাহলে নেবে কি?
তুমি বলেছো তোমার এই অঙ্গের অলংকার ছাড়া তোমার কাছে যা চাইবো তুমি তাই দেবে,
কিন্তু কিছু তো নেই স্বামী।
কিছুই নেই। সত্যি তুমি ভেবে চিন্তে কিছু বলনি, তোমার কাছে অনেক কিছু রয়েছে।
আচ্ছা বলো কি চাও বলো।
কি চাই? বেশ, আমি কি নিলে সন্তুষ্ট হব? তাই তুমি আমার সম্মুখে দাঁড়াও, আমি তোমায় প্রাণে ভরে দেখবো। আমার যা ইচ্ছে হবে আমি তাই তোমার কাছে চাইবো।
সত্যি আমি তখন থেকে তোমায় যতই দেখি ততই যেন আমি আমি যে আজ তোমার ওই রূপের আমি যেন হারিয়ে যাই, আমি যেন আমি যেন বড় উন্মাদ হয়ে পড়ি। জানি না কেন তোমার এমন দুনয়ন, তোমার এই হেন বদন, আজ তোমার এই রূপ জৈবনে দেখে আমার যেন বড় ইচ্ছে করে তোমার রূপ বর্ণনা করি।
মানে
হ্যাঁ মানে তাই শোনো আমি কি বলতে চাইছি।
বলো।
পদ্মবরণ চক্ষু তোমার ঠোঁটে মধুমাখা, নয়নে হেরিনু যেন স্বপ্নে আঁকা, মৌচাকের মতো কেশ তোমার পিছনে ঝুলিছে, অষ্ট অলঙ্কারে তোমার অঙ্গে শোভিছে।